চুলের যত্নে তিলের তেল ব্যবহার করতে পারেন নিয়মিত। এটি চুল ঝলমলে করার পাশাপাশি চুল পড়াও বন্ধ করবে। যেভাবে চুলে ব্যবহার করবেন, তিন টেবিল চামচ তিলের তেলের সঙ্গে এক চা চামচ মধু মেশান। এবার এই মিশ্রণটি আঙ্গুলের সাহায্যে চুলের গোড়ায় ভালো করে মাসাজ করুন। এই মিশ্রণটি চুলের আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে মাথায় গরম তোয়ালে জড়িয়ে রাখুন। চল্লিশ মিনিট অপেক্ষা করার পর শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করে ফেলুন। নাম্বার টু, সমপরিমাণ তিলের তেল ও নারকেল তেল একসঙ্গে মিশিয়ে চুলের আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে মাসাজ করুন। তোয়ালে গরম পানিতে ডুবিয়ে চুলে জড়িয়ে রাখুন। চল্লিশ মিনিট অপেক্ষা করার পর শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করে প্রাকৃতিক কন্ডিশনার ব্যবহার করুন। নাম্বার থ্রি, দুই টেবিল চামচ অ্যালোভেরা জেলের সঙ্গে পরিমাণ মতো তিলের তেল মিশিয়ে হালকা গরম করে নিন। এবার এই মিশ্রণটি চুলের গোড়ায় ভালো করে লাগিয়ে নিন। আধা ঘন্টা পর ভেষজ শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করে ফেলুন। তাহলে এভাবেই চুলের যত্ন নিতে থাকুন এবং Naturals by Rakhi র সাথেই থাকুন।